এই যে তিন হাজির রেডি জুমার নামাজে যাওয়ার জন্য।
আমাদের তিনটা ভাই বোনের ভাগ্যে আবারও আমার আব্বা নতুন জীবন ফিরে পেলেন, আলহামদুলিল্লাহ। যতদিন মা বাবা বেঁচে থাকবেন ততদিন সন্তানের কদর থাকবে, যতদিন মা বাবা থাকবেন ততদিন পারিবারিক বন্ধন মজবুত থাকবে।
তো সকাল শুরু হয়ে গেছে। নতুন সকাল বলবো না পুরনো সকাল বলবো? মিশারির জন্য কি নতুন না পুরাতন? ওরে পুরনো, সে ছোটবেলা থেকে নানু বাসায় আসতেছে, তার তো পুরনোই সবকিছু। তো আনিশা গেছে গা স্কুলে। এ তোমার নানু কি করে? ছোট নানু, এই যে মুরগির বাচ্চাগুলো দেখো, আমার দেখো তিতি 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 কই রে? এটা কার তিতি? ছোট নানুর না বড় নানুর? কই গো তিতি? ও যে কতগুলা বাচ্চা নিয়ে বেরোইছে। যাইরা জুইরা সব পরিষ্কার করে লাইতাছে। নাতিনে আইছে লগে, যাইরা জুইরা দিত, হুইরা হাইপটা দিত। আর কয়দিন হাঁটা শুরু করলে কামস কাজ শুরু করে দিব। দেখেন বৃষ্টি নামবো মনে হয়, অন্ধকার হয়ে গেছে সব। মিশারি তোমার হাতে কি এটা? পিজন। আমরা দেখি, বের করো তো দেখি, আবার উড়াল দেবো নাকি? উফো, ছোট্ট কবুতর দেখেন, এগুলাকে বলা হয় কবুতরের লুচি। মানে মানে যাদের শরীরে রক্ত কম কিংবা অসুস্থ তারা এগুলা খেলে কিন্তু শরীরের জন্য উপকার। তো দুইটা পায় না, একটা পাইছে, ওইটাই সকাল সকাল একজনে নিয়ে আসছে আর এনেই মিশারির হাতে। ওই মিশরা যে খুশি হয়েছে এটা দেখা, কি করে হাসতেছে। মিশারি আর মিশারির আন্টি যাইতেছে বাজার, আগে আনতো আব্বাই বাজারও গেছে, আগে আনতে যাইতেছে, আরো মানুষ লইয়া যাইতেছে লগে। গাঠটি বাইন্দা যাইব, এক গাঠটি দল বাইন্দা যাইব, আপনার আবার খুঁজতেছে। এই যে মিশারি আইসা পড়ছে তার নানার বাজার নিয়া। নানা কি আসতে পারতেছে? যাও যাও নিয়ে যাও, আবার আমার কাছে দিতেছে, যাও নানুর কাছে নিয়ে দাও। এই বাজারগুলো ওর মাথায় নিতে হইব, হাতে নিতে হইব, পারতেছে না। কই তো নানাই কই? তো তোরা কোন পর্যন্ত গেছিলি? ও আরেকজনের কাছে পাঠাই দিছে। কি হয়েছে?
নানি সাব্বাসি দিতাছে, নাতিন বলে মাথায় কইরা বাজার আনছে, আগাই আনছে, আরেকজন দিয়ে পাঠাইছিল।
খাও।
ফ্রিজে রেখে দাও, নানাই আনছে নাও।
নাও।
হ্যাঁ কাশতেছে।
এটা খাবে? কি রে, কি দেখো হচ্ছে এই যে হাই করতে রে।
তো এই যে মিশারি নানাই এখন বাজারও গেছে, গিয়ে তরি তরকারি পাঠাই দিছে, আর আইসক্রিম আনছে, ফুচকা আনছে। এখন তো ফুচকা এগুলা বানাইতে হইব, বানানোটাই তো বেশি ঝামেলা না।
কই আমার কাপ?
তো ফুচকা কিন্তু ওই দোকানদারের কাছে বইসা খাইলে এক রকমের মজা, আবার বাড়িতে বইসা খাইলে আরেক রকম মজা। কি কাকি কি আনছেন আবার? হ্যাঁ
ওই যে ফিরে দাম কইছিলাম
ও
মিশে লেগে লইছি।
দেখো মিশারি তোমার কত খাবার, এই যে তোমার ছোট নানু আবার আম আনছে, ফ্রিজের আম।
দিছিলাম না
হুম, ফাঁকা আম, আমের সিজনে রাইখা দিছিল, এখন কাইটে আনছে।
কয়দিন আগে আনছো ইয়ে আনছে।
ওইগুলা খাইছিলাম তো এত মজা আছিল, মাই নিছিল। আনিস স্কুল তাই নাই?
দুই যাইব।
ও মিশারিও বানাইতেছো? আমি তো ভাবতেছি বানাইতেছে আর খাইতেছে। বুঝলি তুমি এখন খাওয়া শুরু করে নাই।
তারপরে একবারও তো আনছিল খাওয়া।
আমি আম খাই, দেখি আম কেমন। আম তো আমার অনেক পছন্দ। বিসমিল্লাহ। হুম, গ্যাস গ্যাস করে ফ্রিজের আম, কিন্তু মিষ্টি ঠিকই আছে। যাই হোক, ফুচকা বানানো হচ্ছে, পরে খাওয়া হবে। এদিক দিয়ে দেখেন দেশি মুরগি রান্না করার জন্য মশলা কষানো হচ্ছে। এই যে এখানে একটা দেশি মুরগ রয়েছে, এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মশলার মধ্যে, কষানো মশলার মধ্যে আমি দেশি মুরগি দিয়ে দিচ্ছি। তো মা ভাত রান্না করেছেন, ডাল রান্না করেছেন, আমাকে বলছেন দেশি মুরগি আর মলা মাছ রান্না করতে। তো দেশি মুরগিটা আমি বসিয়ে দিয়ে তারপর আরেক চুলায় মলা মাছ রান্না করব।
আর এই পাশ দিয়ে দেখুন মলা মাছও কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এগুলো রান্না করব। এই যে দেখেন আবরারে কি পইরা আসছে, তুপ পইরা টুপি পইরা রেডি। তুমি কি জুমার নামাজে যাইবা? হ্যাঁ, জেডার সাথে জুমার নামাজে যাইবা, এই জন্য রেডি হয়ে আসছো। এই তো, এই তোপটা কে দিছে? সুজন ভাই। সুজন ভাই এটা তোমার গিফট করছে না? হ্যাঁ, এই তো হুজুর হুজুর লাগতাছে, মাশাআল্লাহ সুন্দর লাগতাছে। এই যে জুমার নামাজে যাওয়ার জন্য সবাই রেডি। মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে তিন হাজির রেডি জুমার নামাজে যাওয়ার জন্য।
জুমা মুবারক।
আলহামদুলিল্লাহ তারা সবাই সুস্থ আছে। বাবি সাহেব বলতেছে দেবরকে নাকি আজকে অনেক সুন্দর লাগতেছে, মানে আবরারকে নাকি আজকে অনেক সুন্দর লাগতেছে। মানে আমি ওকে প্রথমবার, জীবনের প্রথমবার এই যে তুপ পরা অবস্থায় দেখছি কিংবা পাঞ্জাবি পরা অবস্থায় দেখছি। সবসময় তো গেঞ্জি শার্ট পরে, পাঞ্জাবি কখনো পরে না। আর এই পাশটায় দেখুন মলা মাছ রান্নার জন্য কিন্তু আমি মশলা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে মলা মাছ। আর এই হাঁড়িতে কি রান্না করছি চলুন সেটা দেখে নেই। দেখুন মুরগির মাংস কিন্তু খুব সুন্দর করে কষানো হচ্ছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিই, যেহেতু দেশি মোরগ ঝোল না দিলে কিন্তু সিদ্ধই হবে না। আমার রান্না কেমন হয় আপনাদের কাছে ভালো লাগে? আমার মা বাবার কাছে আমার রান্না খুবই পছন্দ। আমি বাড়িতে আসলেই আমার মা আর আব্বা বলে আমি যেন রান্না করি। হাজি সাহেব, তুমি ছোট হাজি, তুমি কি আজকে সব নামাজ শেষ করে আসছো? ফরজ সুন্নত সব পড়ছো? ঠান্ডা লাগছে গো পোলাটা। সব হাজিরা এসে পড়ছে।
কি হুজুর নামাজ পড়তে আসবে?
হ্যাঁ, কি জীবনের পর তো মসজিদে গেছে নাকি আজকে?
এই আজকে প্রথম।
ও প্রথমবার গেছেন আপনি, নতুন হাজি,
হুম।
নতুন হাজি গেছে গো আজকে মসজিদে।
ইস, ভাই জামা কিনা দিছে, কইছে যে মসজিদে যাইতো, গেছে।
হুম।
হ্যাঁ, করার চেষ্টা করছি, একেবারে মা যাবো আছি।
তো দর্শক বন্ধুরা, এরই মধ্যে কিন্তু আমাদের রান্না বান্না শেষ। মা রান্না করেছেন ভাত আর ডাল, আর আমি রান্না করেছি, আপনারা তো দেখতেই পেয়েছেন, এই যে দেশি মুরগির মাংস। একটু ঝোল ঝোলই রেখেছি, কারণ দেশি মুরগির সাথে ঝোল না হলে ভালো লাগে না।
পানি খেলে একদিন বলে
তারপরে এটাতে মলা মাছ রান্না করেছি।
গরম খাওয়া
এদিকটা এই যে মসুরের ডাল রান্নাও হয়ে গেছে, মা রান্না করেছেন। আর এই যে হাঁড়ি ভরে ভাত রান্না করেছে।
খাওয়া দোষ খাওয়া।
এদিক দিয়ে কিন্তু খাবার রেডি করা হচ্ছে। কি খাবার দেখেন, মুরগির মাংস, সালাদ, পোলাও, মাছ সবই রান্না করা হয়েছে। এগুলো পরিবেশন করা হচ্ছে।
ঠান্ডা পানি আছে নাকি দেখে লও।
ফ্রিজও ঠান্ডা পানি তো মনে হয় দিয়েছিল। তো মিশারি আব্বু এক জায়গা থেকে আসছে, উনি কিন্তু বাড়িতে ছিল, বাড়ি থেকে এখন মাত্র আসছে।
একটু পরে পরে পানি খাওয়াইতারো না, পানি পিপাসায় গলা হুগাইছে, পাগলের মতো পানি খাইতেছে। গরম না, পানি না খাওয়াই।
তো উনি খেয়ে আসছে হোটেল থেকে, হোটেল থেকে খেয়ে আসছে, মা আবার রান্না করছে। তো এখন আবার এই খাবারগুলো দিতেছে।
কি খাওয়াইছে তোরে? মাইলে না তো
দেশি মুরগি কিন্তু, বুঝছো, যেমন তেমন মুরগি না, গ্রামের মুরগি, গ্রামের দেশি মুরগি।
এটা হচ্ছে বড় ভাই গো, এটা হচ্ছে ননদি।
হ্যাঁ হ্যাঁ গো, অনেক খাইতে বালা বালা বালাও আর দুনিয়াদারি দেখে যা, দুনিয়া
হুম, স্বামী মা শাশুড়ি আসছে।
আইসো তারা বি
হুম,
দুনিয়া সব কিছু দিয়ে যা, নাতি পুতি দেখি যা আছে সব দিয়ে যা।
ভাই কেমন লাগে?
মোটামুটি।
অনেক গো আমার বাইরে বলে ওষুধ গো কয়বার করে ফোন করছে, আইছে না আর হাসছে এমনে।
ওই যে ভাষা গুলা
এ ভাই ওখানে কইছে আমার আর চাইলাটা বই থাক, চাইলাটা বই থাক, যাবি না, চাইলাটা
দেখেন বাইরের লেগে বুইনে গো কেমন দরদ,
আমার
কাটলে কাটা যায় না, ধুইলে ধোয়া যায় না, বাইরের বুইনের রক্ত গো, ভাই বোনের সম্পর্ক।
ভাত খাইছিস না?
আইছে
সুজনের হো রয়েছে
হুম,
আব্বার অসুখ প্রত্যেক দিন আই ফুফু, প্রত্যেক দিন দেখতো এক এক দিন এক এক ফুফু আই.
এলা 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 ইয়ে খাদিজা ফোন আমি করতেছে, কে রে তো কে রে তো কয়েকশো বার আইব, একশো বার আইব, আইতো না গেলে
বাঙালি যাই কি জানি খাইছে, কি আবে যাবে খাই না কি ওই জানি আমি ই করে খাওয়াইবো আমার লাইন ই করে, আমি তো ই করে খাওয়াই ভাত দিতা দিয়া। তো কি চললে আমার আবার দুধ লাগবো, তাহলে আমি ভাত মতন খাওয়াম।
দৌড় মারে।
পরে ভুল যদি আমরা এত দিনে গেলে হয়তো খাইবই না, খাইলে তো পরে কি হইব সেটা তো চিন্তা করবো লাগবো আমার।
না, দুই তিন করে খাইব, দুই তিন করে খাইব।
হ্যাঁ, দুই টুকরা তিন টুকরা খাইবো।
নুন লইলেও খাইতে
হুম, করে
লেগে তো আপনার পুরো হার্টের ধরা, হার্ট অ্যাটাক করছে, আবার ব্রেন স্ট্রোক করছে,
খাওয়ার নিয়ম মতন খাইবেন, নিজে দাম বাড়াবে।
কিছু হইতো না শরীর,
জামটা হচ্ছে আসল জিনিস জানেন,
সব মাপ মতন দেয় খাওয়ান।
জামটা হচ্ছে আসল। মাপ মতন সব খাইবেন। আমার বাবাই কইতো কি, খাওয়ায় মরা খাওয়ায় যেতা।
হ্যাঁ, এটা তো সত্য, এক খাওয়ায় মরে আর খাওয়ায় যেতাও।
আর কি কইতো বলে, ই পেট হইছে বাবা, এই ফ্যাটের জিম করে হিমুরে দিব, এটা কইতো বাবা। কি এর বালাই নাই, এই বালাই বালা গরু নাই, গরু একটা বালাই।
আমগো ছয় সাত লাখ গরু
আমি পরীক্ষা বইয়া গেছি তো, আর আমি এটা কমা একেবারে কিছু না করলো মনে করেন এই তিন চারবার পানি খাওয়াই।
তো পরিবেশ দেখে কি মনে হচ্ছে রাত হয়ে গেছে? আরে না, রাতও হয় নাই, সন্ধ্যাও হয় নাই, এখন হচ্ছে বিকাল টাইম। ওই যে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে, কিন্তু এত অন্ধকার করেছে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, বৃষ্টি, এজন্য অন্ধকার হয়ে গেছে। ও মিশারি, তুফান আসবো নাকি আজকে?
একুশে পরে কি বত্রিশে পরে হয়? বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, একুশে পরে বত্রিশে পরে।
তুফান আসবো
আচ্ছা তুমি কেন?
আব্বাজান, তুফান আসবো নাকি? অন্ধকার হয়ে গেছে যে।
Seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, six, twenty, eight. না না না, এটা না, না। এক দুই তিন চার।
আমাদের মিশরাতুল জজম ঘুমাইতেছে, নয়তো সেও আইসা পড়তো। এই যে চারদিক অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হইলে ভালোই হইতো, ভালোই লাগে আমার কাছে বৃষ্টি। দিক দিয়ে আমার চাচি কি বানাইতেছে আপনাদেরকে একটু দেখাই। আমার চাচি দুপুরবেলা আমাদের জন্য ডোনাট বানাইছে। বানানোর পর আমি কইতেছি কাকি ডোনাট তো ভাল লাগে না, পিৎজা বানান। এই যে দেখেন পিৎজার ডো কইরা মাংস দিয়া পেঁয়াজ দিয়া মশলাপাতি সব দিয়া সুন্দর কইরা কড়াইয়ের মধ্যে বসাই দিছে। গ্যাসের চুলায় আস্তে আস্তে হইতাছে পিৎজা, হইতে অনেক সময় লাগবে। একা কি আমরা লাত ফিরে গেছে ওই
হুম, কালা মানুষ দেওয়া যাইব।
গো দেখেন কাকি কত কষ্ট আঙ্গুলে গিয়া পিৎজা বানাইতে গিয়া দেখেন এই যে হাত ফিরে লাইছে গো।
এই যে এই যে একটা ডোনাট বানাইছে,
আপনারা গিয়া কইতাছে আমার মার হাত ফিরে গেছে গা।
তুইলে দিতেছে।
হুম
ঔষার আকাশে রঙের খেলা, আজান শোনো চমৎকার, সকাল পাখিরা দূরে উড়ে যায়, ভাই বোনে মালা গাছে তুলে কত ফুল, মিটে বাইয়ে জ্বরে পড়ে শেফালি বকুল।
হুম
আল্লাহ কইতাছে, হ্যাঁ পাখি গো, তোমরা সকালবেলায় উড়ে যাও, আদার করতে যাইবো, আল্লাহ দিব আদার খাইতে জায়গা পাখিরা আল্লাহর নাম লইয়া বাইরে জায়গা সকালবেলা হাইন যাবালাই এ বাসায়।
হুম হুম।
এ কইতাছে মানে ঔষধ আকাশে রঙের খেলা, আজান শুনো চমৎকার, সকাল পাখিরা দূরে উড়ে যায়, ভাই বোনে মালা গাছে তুলে কত ফুল, মিটে বাইয়ে জ্বরে পড়ে শেফালি বকুল।
তো মা আজান শুনে এই কথাটা বললো, তাদের ভাই বোনকে একসাথে দেখে এখন নামাজ পড়তে যাবে। তো এই যে দেখেন আমার চাচি মজাদার পিৎজা বানিয়ে আমাদের জন্য নিয়ে এসেছে, অলরেডি খেয়ে ফেলেছে মিশারি, মিশারির আন্টি, মিশারির মামি। এখন এগুলো সবগুলো কি আমি খাবো? দেখি কয়টা খেতে পারি। তবে খুবই ঝাল দিয়ে বানানো হয়েছে, কারণ আমি ঝাল জিনিস খেতে খুবই পছন্দ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরে থাকা উপাদান দিয়ে পিৎজাটা বানানো হয়েছে, যে চিজটা দেওয়া হয়েছে ওইটাও কিন্তু আমার চাচি নিজের হাতে বানিয়েছে। ও জিলিপিও দিয়েছে, আমার কাকাই বাজার থেকে জিলেপি আনছে, ওইগুলো দিছে। মিশারি একটার অর্ধেক খাইছে, খাইয়া বলে মা যে ঝাল, কিন্তু আমার জন্য ঠিক আছে, কারণ আমি ঝাল পছন্দ করি। আর ভীষণ গরম, গরমের মধ্যে বিয়ে শাদী বলেন, সাজগোজ বলেন, কোথাও ঘোরাঘুরি বলেন, কিচ্ছু ভালো না, সব মজা হচ্ছে শীতকালে না। হম অসাধারণ। আমার চাচিকে অনেক অনেক thank you এত কষ্ট করে পিৎজা বানানোর জন্য। যদি আবার চাচি নাকি পিৎজা বানাইতে গিয়ে হাতের মধ্যে সেগা লাগছে। এদিক দিয়ে দেখেন খালা আর ভাগিনা দুইজনে মিলে লেখাপড়া করতে বসেছে। এবং একটা মজার বিষয় দেখেন, আনিশার ব্যাগ আর মিশারির ব্যাগ কালার কিন্তু প্রায় একই রকম, কিভাবে মিলে গেল দুইজনের ব্যাগ? তো আজকে আনিশা এসেছে আমাদের রুমে লেখাপড়া করতে, আর মিশারি তো তার বই খাতা সবসময় সাথেই রাখে, যেইখানেই যাক বেড়াইতে ওর বই খাতা সাথেই থাকে। সে এখন হোমওয়ার্ক করবে। আনিশা এখন কি কি সাবজেক্ট পড়বে এখন? আচ্ছা, মিশারি কি পড়বা? Bangla second part. তো আনিশা কিন্ডার গার্ডেনে পড়ে আর মিশারি পড়ে ইংলিশ ভার্সনে।
আনিশা, তুমি এক দুই একশো পর্যন্ত গুনতে পারো? মিশারি, তুমি এক দুই একশো পর্যন্ত গুনতে পারো? মিশারি বাংলায় পারে না গুনতে, কিন্তু ইংলিশে গুনতে পারে। মিশারি বাংলা গুণের নামটাও পারে না, ইংলিশ গুণের নামটা পারে, বুঝছো আনিশা? সে বাংলাটা একটু কম পারে, ইংলিশটা বেশি পারে।